Sokh ব্র্যান্ডের এই শর্ট ভিডিওতে আপনাদেরকে খুবই সুন্দর দুইটা বুটিক্সের রেডি থ্রি পিস দেখাই দিব এবং এই ড্রেসগুলো একদম কটনের মধ্যে থাকবে। ড্রেস যেটা প্রথমেই দেখতে পাচ্ছি খুব সুন্দর একটা মেরুন কালারের মধ্যে থাকবে এবং এইটার মিডল পয়েন্ট থেকে দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের কাজ করে দেওয়া আছে। এমব্রয়ডারিটা খুব সুন্দর গোল্ডেন সুতো দিয়ে করে দেওয়া আছে, অনেক ভারীভাবে এমব্রয়ডারি করা এবং একেবারে দামানের প্যানেল পর্যন্ত কিন্তু এমব্রয়ডারি কাজটা পেয়ে যাচ্ছে এবং দামানের প্যানেলটা অনেকটা চড়া থাকবে অন্যান্য জায়গা থেকে। নিচে কিন্তু লেসের ডিজাইন করা পেয়ে যাচ্ছি। সাইডে যা দেখতে পাচ্ছি খুব সুন্দর করে আমরা স্ক্রিন প্রিন্ট করা পেয়ে যাচ্ছি। ড্রেসের স্লিভসটা থাকবে একদম ফোর্থ কোয়ার্টারের মধ্যে এবং এই ড্রেসের স্লিভসেও কিন্তু আমরা লেসের ডিজাইন পেয়ে যাব। ড্রেসটা লং থাকবে একদম 43-44 ইঞ্চি পর্যন্ত। ব্যাক সাইডটা দেখতে পাচ্ছেন খুব সুন্দর স্ক্রিন প্রিন্ট করে দেওয়া আছে এবং স্ক্রিন প্রিন্টগুলো আমাদের 100% কালার কোয়ালিটি গ্যারেন্টি। আপনারা চাইলে সরাসরি আমাদের শোরুম ভিজিট করে দেখে নিতে পারেন। তো এটার সাথে মেরুন কালারের কিন্তু আমরা প্যান্ট পেয়ে যাচ্ছি, প্যান্টের লোয়ার প্যানেলও এভাবে ডিজাইন করা পেয়ে যাচ্ছি, প্রিন্ট করা এবং সাথে যে ওড়নাটা পাচ্ছি ওড়নাটাও পাচ্ছি একদম কটনের, একদম পিওর পাক্কা 5 হাতের মধ্যে এবং প্রাইস খুবই রিজনেবল। এটা 7 দিনের অফারে থাকবে মাত্র মাত্র 1350 টাকা। এই ড্রেসগুলো 7 দিন পরে যারা অর্ডার করবেন তারা কিন্তু এই প্রাইসে পাবেন না, সো দ্রুত করে অর্ডার করে ফেলতে হবে। এইটা আরেকটা কালার হচ্ছে খুব সুন্দর একটা জলপাই কালারের সাথে ম্যাজেন্ডা কালারের কম্বিনেশন। সেম এইটাতেও কিন্তু আমরা মিডল পয়েন্টে আমরা এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের কাজ করা পেয়ে যাব। ড্রেসের সাইজ পাবো 36 থেকে একদম 46 সাইজ পর্যন্ত। ব্যাক সাইডটাও সুন্দর থাকবে, সাথে কিন্তু আমরা ম্যাচিং করে প্যান্ট ওড়না পাচ্ছি। প্যান্টটা পাচ্ছি কন্ট্রাস্টের মধ্যে, প্যান্টটা পাচ্ছি একদম খুব সুন্দর একটা ম্যাজেন্ডা কালারের কম্বিনেশনে। প্যান্টের লং থাকবে 38-39 ইঞ্চি পর্যন্ত। ওড়নাটা পাচ্ছি একদম পিওর কটনের মধ্যে। কোয়ালিটির ক্ষেত্রে বলবো একবার হলো আমাদের শোরুম যাচাই করে যাবেন, তাহলে বুঝতে পারবেন এই ড্রেসগুলো একেবারে সুপার প্রিমিয়াম কোয়ালিটিতে পাচ্ছি। প্রাইসটা পাচ্ছি মাত্র 1350 টাকা। আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে চিটাগাং রোড, নারায়ণগঞ্জ, আহসানুল্লাহ সুপার মার্কেটের প্রথম তলায়। সবাই চলে আসবেন দেখে শুনে নেওয়ার জন্য। আর যারা অনলাইনে অর্ডার করতে চাচ্ছেন দ্রুত করে অর্ডার করে ফেলতে পারবেন। আসসালামু আলাইকুম।